বড়াটা কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। এটা এবার একটু ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নেব, ঠিক ধোকার মতো। তার আগে এখানে কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আলুটা ভেজে নেব। দিচ্ছি এবার আলুগুলো। দেব লবণ, হলুদের গুঁড়ো। আলুটাকে বেশ ভালো করে একটু ভেজে নেব লালচে করে। খুব নরম হয়েছে কিন্তু, ধোকার মতন শেপ দিয়ে কেটে নেব। একবার এই রেসিপিটা ট্রাই অবশ্যই করো আর আমাকে জানিও যে কেমন লাগলো। এই যে দেখো ধোকাগুলো কেমন। আলুটা কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। এই তেলের মধ্যে এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তোমরা চাইলে গোটা গরম মশলা দিতে পারো, তো আমি আর কিন্তু আর গোটা গরম মশলা দিচ্ছি না। পেঁয়াজটাকে লালচে করে ভেজে নেব। পেঁয়াজটা বেশ লাল করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট। একটু নাড়াচাড়া করে কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর এখানে আমি হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো জলে গুলে রেখেছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। এই সব কিছুকে না এবার বেশ ভালো করে একটু কষে নেব। তারপর আমি টমেটো পিউরিটা দেবো। টমেটোটা পিউরি করে না দিতে চাইলেও ছোটো ছোটো টুকরো করেও দিতে পারো। তো আমি গ্রেভিটা একটু ঘন করার জন্য এখানে টমেটোটা পিউরি করে দেবো। এটা হতে থাক, ওইদিকে আমি টমেটো পিউরিটা করে নিই। মশলাটা কিন্তু কষে নিয়েছি। এরপরে এই দেখো এখানে টমেটোটা পিউরি করে নিয়েছি, এবার এটা দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু লোতে রেখেছি, তাতে মশলাটা আমাদের কষতে খুবই সুবিধা হবে। টমেটোর পিউরিটা দেওয়ার পরেও মশলাটাকে কষে নেব যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছেড়ে আসছে।
আমার ছেলের আর আমার এরকম তরকারি খেতে খুব ভালো লাগে। এই বড়া দিয়ে আলু দিয়ে ঝোল, বিশেষ করে এই ডালের জিনিস খুব ভালো লাগে। দেখো মশলা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলু দিয়ে কিছুক্ষণ কষে নেওয়ার পর দিয়ে দেব জল। যেহেতু ডালের বড়া দেবো তাই জলের পরিমাণটা একটু বেশি দেবো, তা না হলে মানে ডালের বড়াটা গ্রেভিতে সব টেনে নেবে আর খুব শুকনো শুকনো হয়ে যাবে, তাই জলটা একটু বেশি দেবো। দেবো স্বাদ মতো লবণ, সামান্য একটু আখের গুড় মিষ্টি হওয়ার জন্য। নুন ঝাল মিষ্টি ব্যালেন্সটা ঠিক থাকবে। আর আমরা বাঙালিরা সব রান্নায় একটু মিষ্টি খেতে ভালোবাসি, তাই মিষ্টি তো একটু দিতেই হয়। এবার এটাকে ভালো করে সেদ্ধ করে নিয়ে তারপর বড়াগুলো মানে ডালের যে ধোকাগুলো সেগুলো দেব। গ্রেভিটা কিন্তু আমাদের হয়ে গেছে আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার যে ডালের ধোকাগুলো ভেজে রেখেছিলাম ডিম আর ডালের, সেই ডিম আর ডালের ধোকাগুলো দিয়ে দেবো। সব কিছুকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। তারপর সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর একটু ধনে পাতা কুচি আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিলেই আমাদের আজকে এই মুসুর ডাল আর ডিমের ধোকার ডালনাটা একদম রেডি হয়ে যাবে। তাহলে চলো ধনে পাতার কাঁচা লঙ্কাটা নিয়ে আসি। একটু ধনে পাতা কুচি, চেরা কাঁচা লঙ্কা, সামান্য একটু গরম মশলার গুঁড়ো, সব কিছুকে বেশ ভালো করে একটু মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে কিছুক্ষণের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করব আজকে এই গরম গরম ডিম আর মসুর ডালের ধোকার ডালনা। আমাদের ডিম আর মসুর ডালের ধোকার ডালনা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই দেখো কেমন লাগছে দেখতে, কমেন্টে জানিও। টেস্ট করে জানাই। একটু গ্রেভি।
ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে দারুণ লাগবে। আর নুন, ঝাল, মিষ্টি সব কিছুই খুব সুন্দর হয়েছে। তাহলে তোমরাও কিন্তু ট্রাই করে তারপরে আমাকে জানিও তোমাদের কেমন লাগলো।